এই সব কিছু বলে দিবে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার কাছে একজন যুবক আসছে। যুবক আইসা বলতেছে, হে হযরত, আমি তো গুনাহে লিপ্ত হয়ে যাই, গুনাহ ছাড়তেও পারি না, আবার ভয়ও লাগে যে এই গুনাহের কারণে আমার শাস্তি পেতে হবে। গুনাহের কারণে কি পেতে হবে? শাস্তি পেতে হবে। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তাহলে তুমি কি চাও? তখন তিনি জবাব দিলেন যে আমি গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারবো এমন একটা পরামর্শ চাই। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি তাহলে বসো, তোমাকে আমি কিছু পরামর্শ দিচ্ছি, যদি তুমি এই পরামর্শগুলো মানতে পারো তাহলে তুমি গুনাহ ছাড়তে পারো। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কাছে যুবক বলতেছে যে তাহলে আপনি বলেন কি এক কি কেমন কি এক কিছু পরামর্শ আপনি আমাকে দেন, যে পরামর্শগুলো দিলে আমি গুনাহ ছাড়তে পারবো। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বলতেছেন, তোমাকে প্রথম নাম্বার পরামর্শ দিচ্ছি, তুমি এক কাজ করো, তুমি যদি গুনাহ করতেই হয় তাহলে আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করো, যেখানে গিয়া গুনাহ করলে আল্লাহ তাআলা দেখবেন। তখন যুবক চিন্তায় পড়ে গেছে, যুবক ভাবনায় পড়ে গেছে, হাই হাই, এই আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করার কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলা দেখে না এমন কোনো জায়গা আছে দুনিয়ার মধ্যে? কি বলেন, আছে? নাই। আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে যাওয়ার কোনো সুযোগ নাই। তখন এই কথা চিন্তা করার পরে, কারণ আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখছেন। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে যুবক ডাক দিয়ে বলতেছে, হযরত এটা সম্ভব না, এই পরামর্শ মানা কিনা সম্ভব না, আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে যাওয়া সম্ভব না। তখন ওই যুবক ডাক দিয়ে বলতেছেন যে তাহলে আপনি আরেকটা পরামর্শ দেন যেটা মানতে পারবো। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বলতেছে, তাহলে তোমার জন্য দ্বিতীয় নাম্বার পরামর্শ হলো, তুমি এক কাজ করো, আল্লাহ তাআলা রিজিক খাওয়া বন্ধ করে দাও। আল্লাহ তাআলা রিজিক খাওয়া কি করো, বন্ধ করে দাও। এবং তোমার তুমি একটা কথা বলে দাও যে তুমি আল্লাহরে বলে দিবা যে তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না। নাউজুবিল্লাহ পড়ে, তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না, তুমি যে রিজিক দিছো তোমার রিজিক খাইতাম না, তোমার কথা মানতাম না, সমান সমান। তখন যুবক চিন্তায় পড়ে গেছে। যুবক চিন্তা করে, কারণ এই আমাদেরকে যে রিজিক দেন কে? আল্লাহ তাআলা দান করেন। রিজিক দাতা কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিক দাতা আল্লাহ। তখন এই যুবক চিন্তা করার পরে বলতেছে যে হযরত এটাও সম্ভব না, এটা মানাও সম্ভব না। তখন আবার বলতেছে যে তাহলে আপনি হযরত বলতেছে যে তোমার জন্য তৃতীয় নাম্বার পরামর্শ হলো, তুমি এক কাজ করো, আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হয়ে যাও, এমন রাজত্বের মধ্যে যাও যেখানে গেলে তোমাকে কেউ কিছু বলবে না, তোমার হিসাব কিসাব কেউ নিবে না। তখন যুবক চিন্তায় পড়ে গেছে যে এখান থেকে আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হওয়া কি সম্ভব?
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। তখন যুবক চিন্তা করার পরে বলতেছে, হযরত এটাও সম্ভব না। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া বলেন, হে যুবক, যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, যখন মালাকুল মাউত আজরাইল তোমার কাছে এসে যাবে, তখন তুমি মালাকুল মাউত আজরাইলকে বলবা যে তুমি যে এখানে আসছো, আমি এখন মৃত্যুর জন্য প্রস্তুতি হই নাই, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণ মৃত্যুর জন্য অপেক্ষা করি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, আল্লাহ তাআলার বিধানগুলো মানি। তুমি ওই আজরাইল আসার পরে এমন কথা বলে দিবা। তখন যুবক চিন্তায় পড়ে গেছে, কারণ আজরাইল যখন আসবে তখন আজরাইল আসার পরে ওই আজরাইলকে বসায় রেখে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সময় আসেনি। কি বলেন? সময় নাই। কারণ হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। আজরাইল আসার পরে আজরাইল আসার পরে অপেক্ষা করার কল্পনা করা যাবে না। আল্লাহ তাআলা সূরা ইউনূসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। কারণ আল্লাহ তাআলা নিজেই জানায় দেন যে হে দুনিয়ার মানুষেরা, যখন তোমার সামনে মৃত্যু আসবে তখন তুমি এক পা সামনেও সরতে পারবা না, আবার এক পা পিছনেও সরতে পারবা না, এই ক্ষমতা তোমার নাই। যুবক চিন্তা করার পরে হজরতকে ডাক দেয়া বলতেছেন, হজরত এটা সম্ভব না, এই পরামর্শ মানা সম্ভব না। তখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দেয়া বলতেছেন, তাহলে তোমার জন্য পঞ্চম নাম্বার পরামর্শ হলো। বলে কি পরামর্শ? যখন তোমার একটা সময় আসবে যখন তুমি লাশ হয়ে যাইবা, তোমার হাত থাকবে ঠিকই কিন্তু এই হাত দ্বারা কোনো কিছু করার সুযোগ থাকবে না, তোমার পা থাকবে ঠিকই কিন্তু এই পা দ্বারা চলাফেরার কোনো সুযোগ থাকবে না, যখন তোমার চোখ থাকবে ঠিকই কিন্তু এই চোখের জ্যোতি থাকবে না, যখন তুমি মরা লাশ হয়ে যাইবা, ওই মরা লাশ অবস্থায় যখন তোমাকে কাফন দফন করার পরেই তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তোমাকে যখন মুনকার নাকির আসবে, আসার পরে যখন তোমাকে সওয়াল জবাব পেশ করবে, সওয়াল জবাব করতে আসবে, তখন তুমি তাদেরকে বইলা দিও অনুমতি ছাড়া এখানে যাওয়া যাবে না। তখন যুবক চিন্তায় পড়ে গেছে। যুবক এবার চিন্তা করার পরে ডাক দিয়ে বলতেছেন, হযরত এটাও সম্ভব না, এই পরামর্শ মানাও সম্ভব না। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, এই যুবক, তোমাকে শেষ পরামর্শ দিচ্ছি, তোমাকে শেষ পরামর্শ দিচ্ছি, আর কোনো পরামর্শ আমি তোমাকে দিতে পারবো না। বলে কি পরামর্শ? যখন মালাকুল মাউত তোমাকে মৃত্যুবরণ করার পরে তোমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার পরে যখন কবরে রাখা হবে, কবর থেকে যেদিন তোমাকে উঠানো হবে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন তোমার আমলনামা যখন তোমার বাম হাতে এসে যাবে, যখন আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলা যখন আদেশ করবেন, ফেরেশতাদেরকে যখন আদেশ করবেন যে একে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো, তখন তুমি একটা কাজ করবা। বলে কি কাজ? তখন তুমি শক্ত হয়ে দাঁড়ায় যাইবা, তুমি জিদ করে দাঁড়ায় যাইবা, আর আল্লাহ তাআলাকে বলবা, হে ফেরেশতাদেরকে বলবা যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি জাহান্নামের মধ্যে যাব না, জাহান্নামের গর্তের মধ্যে আমি যেতে পারবো না। যুবকের কথা শোনার পরে চিন্তায় পড়ে গেছে, হাই আমার, হাই হাই আমার এমন ক্ষমতা তো নাই, আমার এমন শক্তি তো নাই, কারণ হাসরের ময়দানে এমন একটা ময়দান যেদিন ভাই ভাইকে চিনবে না, যেদিন বোন বোনকে চিনবে না, যেদিন মা বাবাকে চিনবে না, বাবা মাকেও চিনবে না, যেদিন আপন বন্ধু বন্ধুকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকেও চিনবে না, এমন একটা কঠিন ময়দানে যেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যিনি এত একটা কঠিন মুহূর্তে ওই কিয়ামতের ময়দানে এমন কথা বলার আমার কোনো সুযোগ নাই, এমন সাহস আমার নাই। যুবকের চোখ দিয়া জোর জোর করে পানি পড়তেছে, যুবক কান্নায় ভেঙ্গে পড়েছে। কান্নায় ভেঙ্গে করা ভেঙ্গে পড়ার পরে যুবককে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, তাহলে তুমি যে এত বড় পরওয়ারদিগারের অবাধ্যতা কি করা করবা? যেই যে মালিক তোমাকে সৃষ্টি করেছে, যেই মালিক তোমাকে এত আদর করে সৃষ্টি করেছে, তাহলে ওই মালিকের নাফরমানি করার কোনো সুযোগ নাই। যুবক ভাই কান্না কান্না করতেছে আর হজরতকে ডাক দিয়া বলতেছেন, হজরত আমি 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 যুবক আপনার কাছে তওবা করতেছি, আমি আর জিন্দিগিতে আর কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করব না। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, আপনাদেরকে আমি তিনটা উপদেশ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব। তিনটা উপদেশ সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত। যখন গুনাহ করার গুনাহ করতে যখন মনে চায় তখন আপনি আমি এই তিনটা কথা স্মরণ রাখবো। আমি কোথায় ছিলাম, আবার আমি কোথায় যাইতে হবে, আবার এখন কোথায় আছি, কোথায় ছিলাম, এখন কোথায় আছি, আবার ভবিষ্যতে যাইতে হবে, ভবিষ্যতে কই যাইতে হবে, ভবিষ্যতে কই যাইতে হবে, এই কথাগুলো স্মরণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।